হ্যাঁ, কি একটা অবস্থা। হ্যাঁ, তুই শুননি, তোর নানা শুননি, তোর নানি শুননি, শুননি ঘরে শুননি। হ্যাঁ, আমার এক এইটা আমি বলে কি বলে এও লালছি যে তুই পাগলা পাগলা, আমি পাগলা কইছি তোরে পাগলা। এই যে দাদা বাইরে শুননি ঘরে শুননি ফাটাই আলাম একতলা। তুই পাগলা, তোর সদ্য গোষ্ঠী পাগলা, তোর সদ্য গোষ্ঠী পাগলা, তোর ফুল সব সবগুলা পাগলা, তোর নানা পাগলা, তোর নানি পাগলা, তোর আসমুরগি পাগলা, তখন যেটুকলেন লোক আছে সব পাগলা, পাগলা করলেন পাগলা করতে এসে আমার লেখো পাগলা। কি একটা অবস্থা, কই তুই পাগলা কইছি তোলে, তোরে কইছি একেরে না পাগলা করলে পাগলা, আমি কইছি পাগলা, পাগলা করলে পাগলা। আমার কইতেছে, আমার কইতেছে কি তুই পাগলা, তোর সূর্য গোষ্ঠী পাগলা, তোর দুলা ভাই পাগলা, তোর হালি সিঁড়ি পাগলা, তোর খালাতো ভাই পাগলা, তোর নানি পাগলা, তোর বাপ পাগলা, তোর মা পাগলা, তোর বাড়ির যে কুত্তা আছে এও পাগলা, এই যে তোর বাড়ির যে ইয়ে আছে, যে বিলাই আছে ওইটাও পাগলা, পাগলা করে পাগলা কইতে আইসে।